তো নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমরা দমদম পার্ক ভারতচক্র সংঘের সামনে। তো আমরা আরেকটি পুজো পরিক্রমা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো দমদম পার্ক ভারতচক্র সংঘ তাদের এবছরের উপস্থাপনা অরা, তাদের থিম অরা। তা চলুন পুজো মণ্ডপের মধ্যে প্রবেশ করব এবং সমস্ত পুজো মণ্ডপ আপনাদের ঘুরে দেখাবো এবং কী করে এখানে আসবেন সেই রুট ম্যাপও আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো এই মুহূর্তে আমরা পুজো মণ্ডপের ভেতর প্রবেশ করছি। তো আজ তৃতীয়া, সর্বসাধারণের জন্য আজকে থেকে এই পুজো মণ্ডপ খুলে গেছে। তো আপনারা চাইলে এই পুজো মণ্ডপে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, সকলের জন্য এই পুজো মণ্ডপ খুলে গেছে। তাহলে চলুন মণ্ডপের মধ্যে প্রবেশ করি এবং সমস্ত পুজো মণ্ডপটি ঘুরে দেখাই। অরা, যা বিজ্ঞানী ভাষায় বলা হয় ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বা এনার্জি বডি, সাধারণত খালি চোখে দেখা যাওয়া সম্ভব নয়। তবে কির্লিয়ান ফটোগ্রাফি নামে একটি বিশেষ ফটোগ্রাফি পদ্ধতি, যার সাহায্যে নির্ভুলভাবে অরার প্রতিফলন দেখতে পাওয়া যায়। এখানে দেখুন এখানে খুব সুন্দর একটি সেই অরার প্রতিফলন দেখানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি মানুষের মাথার মধ্যে আমাদের এনার্জি কি করে বা শক্তি কি করে সঞ্চয় হয়ে থাকে। আর এখান থেকে দেখুন মায়ের মুখমণ্ডলটি দেখুন এখান থেকে একবার, সত্যি খুব সুন্দর লাগছে। আর এই পুজো মণ্ডপটি এত সুন্দর করেছে যে এখানে না আসলে সত্যি মিস করবেন আপনারা। এখানে দেখুন এই জিনিসটা দেখে খুব সুন্দর লাগছে। দেখুন মায়ের চারপাশ থেকে সাদা ধোঁয়ার মতো একটি অংশ বেরিয়ে উপরের থেকে উপরের দিকে উঠছে, আর এটাকে এনার্জির মূল উৎস বলেই মানা হচ্ছে, যেখানে স্বয়ং মা বসে রয়েছে দেখুন। আর এখানে দেখুন মহাদেবকে দেখানো হয়েছে, যাকে এনার্জির মূল উৎস বলেই মনে করা হচ্ছে। আর ঠিক তার সামনে মা ধ্যানমগ্ন অবস্থায় বসে রয়েছে এবং তার সমস্ত পরিবারকে নিয়ে এখানে বসে রয়েছে। এছাড়াও তাদের যে যার বাহন তাদের নিচে রয়েছে। এখানে অসুরকে দেখুন কেমনভাবে দেখানো হয়েছে, একটি মহিষের মাথা এখানে খুব সুন্দর করে তুলে ধরেছে দেখুন।
আর এ পাশেও আরেকটি মানুষের মাথার মতো এনার্জি, বা মানুষের মাথার মধ্যে ব্রেনের মধ্যে যেরকম এনার্জি থাকে সেরকম দেখানো হয়েছে, দেখুন খুব সুন্দর লাগছে। আর আপনারা পারলে এই পুজো মণ্ডপে এসে ঘুরে যাবেন। আর এখানে আসা খুবই সোজা। আপনারা যদি শ্রীভূমি পুজো মণ্ডপ দেখেন আর শ্রীভূমি পুজো মণ্ডপ দেখে বেরান, তাহলে এখানে আসতে সবথেকে সুবিধা হবে। ওখান থেকে 221 বাস, 221 নম্বর বাস ও 223 নম্বর বাসে করে আপনাকে আসতে হবে দমদম পার্কে। আর ওখান থেকে হেঁটে হেঁটে আপনারা এখানে খুব সহজে চলে আসতে পারবেন। আপনারা যদি চান বিধাননগর থেকে আসবেন, তাহলেও এই 221 223 নম্বর বাস ধরে এখানে আসতে পারবেন। এছাড়াও দমদম থেকে অটোয় করে এখানে ডাইরেক্ট চলে আসতে পারবেন দমদম পার্কে।